বাবরি মসজিদের নামে যাদের গা জ্বলে তাদের বলছি, তাদের গা জ্বলার কী কারণ আছে? কই রাম মন্দির হলো, কই আমাদের গা জ্বলে নেই? আমিও তো বাবরি মসজিদ করতে পারি, আপনিও তো মন্দির করতে পারেন, উনিও তো গির্জা করতে পারে, কি আপত্তি আছে? জ্বালা যন্ত্রণাটা কোথায়? তবে আমি হুমায়ুন সাহেবকে বলবো, মসজিদ করছেন করুন, আমার দোয়া থাকবে, সারা ভারতবর্ষের মুসলমান ভাইদের দোয়া থাকবে। একটা মহারাজ বলছে যে হুমায়ুনের এই গর্দানটা যদি কেউ কেটে নিয়ে এসে দিতে পারে তাকে এক কোটি টাকা দেবে। ও ধর্মগুরু, ওকে ওনাকে ধর্মগুরু কী করে বলা হয়? এটা লজ্জার কথা। আমি তোহা সিদ্দিকী যদি বলি ওই যে মহারাজ বলেছে ওর গর্দানটা কেটে নিয়ে এসে যদি আমার পায়ের তলায় ফেলে দেয় আমি দু কোটি টাকা দেবো, তাহলে আমি ধর্মগুরু হব? ধর্মগুরুদের কাজ তো ধর্মগুরুদের ভাষা। দেখেন হুমায়ুন সাহেব উনি
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাবরি মসজিদ নিয়ে তোয়া সিদ্দিকের যে বক্তব্য, অর্থাৎ হুমায়ুন কবির উদ্দেশ্যে যে বক্তৃতা দিয়েছেন তোয়া সিদ্দিকী, সেই ভিডিও আপনাদের শেয়ার করেছি। তিনি কিন্তু সম্পূর্ণভাবে বাবরি মসজিদকে সমর্থন করছেন যে ভারতবর্ষে মসজিদ হলে সমস্যা কোথায়, অন্যদের গা জ্বলছে কেন, এমনই মন্তব্য করেছেন এই তোয়া সিদ্দিকী। কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যায় যে ভারতবর্ষের মধ্যে যে বাবরি মসজিদ দিয়ে একের পর এক হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হয়েছে, যে রাম মন্দিরের ওপর একটা বাবরি মসজিদ ছিল, সেই বাবরি মসজিদকে ভেঙে দিয়ে বর্তমানে আমরা হিন্দুরা রাম মন্দির তৈরি করেছি, যেখানে দেখা গিয়েছিল বা জানা যায় যে রাম মন্দিরের ওপর মুসলিমরা বাবর জবরদস্তি বাবরি মসজিদ বানিয়েছিল, যার জন্য বর্তমান হিন্দুরা সেই বাবরি মসজিদ ভেঙে দিয়ে রাম মন্দির তৈরি করেছে। এটা নিয়ে কিন্তু পরিষ্কার কোর্ট বলে দিয়েছে যে দ্বিতীয়বার ভারতবর্ষের মধ্যে কোনো বাবরি নামে মসজিদ হবে না। সো সেই ফের কিন্তু হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে। তো অ্যাকচুয়ালি বাবরি মসজিদ ভারতবর্ষে কি করেছে, মানে বাবর কি করেছে ভারতবর্ষের জন্য? ভারতবর্ষের জন্য কিছু করেনি, বরং হিন্দু মুসলিমের মধ্যে একটা দাঙ্গা বিভেদ সৃষ্টি করে গেছে। তো এটা ছিল উত্তরপ্রদেশের মধ্যে, যেটা রাম মন্দির এবং বাবরি মসজিদ দিয়ে একটা ঘটনা, অর্থাৎ যে দাঙ্গা হিন্দু মুসলিমের মধ্যে, সেটা কিন্তু বর্তমান পশ্চিমবঙ্গের মধ্যেও হতে চলেছে। কারণ এটা মনে রাখবেন, আজকের দিনে হুমায়ুন কবির বাবরি মসজিদ করছে, দুদিন বাদে তো এমন হতে পারে যে হিন্দুরা পাশাপাশি কোনো আবার একটা রাম মন্দির করবে, তখনই কিন্তু এইভাবে আবার দাঙ্গা বিভেদ সৃষ্টি হবে। তো তখন আবার মুসলিম ভাইরা বলবে যে হিন্দুরা অত্যাচার করছে। দেখো, বাবরি মসজিদ না দিয়ে যদি অন্য কোনো ধর্মের যারা আল্লাহর নামে যদি কোনো মসজিদ করতো, তাহলে কিন্তু কোনো হিন্দুদের সমস্যা ছিল না, বা কোনো হিন্দুরা খারাপভাবে দেখতো না কোনো মুসলিমদেরকে। কিন্তু বাবরি মসজিদ এমন একটা জায়গায় যেটা নিয়ে কম্পিটিশন হয়েছে প্রচুর, যেটা নিয়ে তর্কতর্কি হয়েছে, সেই জিনিসটা করা একবার দ্বিতীয় করে এই পশ্চিমবঙ্গের মধ্যে এটা কিন্তু ভুল হচ্ছে।
এবার অনেক মুসলিম ভাইরা বলতে পারে, ভাই এমন কথা কেন বলছে? দেখো, বাবরি মসজিদ নিয়ে অনেক দাঙ্গা কিন্তু আমাদের ভারতবর্ষে হয়েছে। দ্বিতীয়বার কি চাও যে এই দাঙ্গা হোক আমাদের পশ্চিমবঙ্গে? কেউ কিন্তু চায় না। তো অনেক ভারতীয় মুসলিমরা কিন্তু এই বাবরি মসজিদকে সমর্থন করছে না, কিন্তু অনেকেই আবার সমর্থন করছে। তো রাজনীতির দিক থেকে এই বাবরি মসজিদ কিন্তু করছে হুমায়ুন কবির। এবার সাধারণ মানুষ কি ভাববেন, কি বলবেন, আপনাদের ব্যক্তিগত মতামত জানাতে পারেন। কারণ বাবরি মসজিদকে যদি আপনারা করেন তাহলে কিন্তু হিন্দুরা পরবর্তীকালে যে হিন্দুরা টিএমসি নেতা বা টিএমসি করছে বর্তমান, তারাও কিন্তু ঘুরে যাবে, তারা কিন্তু ঘুরে দাঁড়িয়ে আবার কিন্তু তারা রাম মন্দির তৈরি করবে। তখন কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে আবার একটা বিভেদ সৃষ্টি হবে, যেটা উত্তরপ্রদেশের মধ্যে এখনোই চলছে। তো এটা যদি করতে চাও তা আপনাদের ব্যক্তিগত মতামত করতে পারো, ঠিক আছে? সো এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট।